আমরা অনেক সময় বিক্রেতার সাথে দরাদরি করার ক্ষেত্রে বিক্রেতা যখন একটা দাম বলে তখন আমরা আরেকটা দাম বলি। বলার পরে যখন আমার সাথে তার দামের মিল না হয় তখন আমরা চলে আসি, ওই মজলিস থেকে আমরা চলে আসি। চলে আসার কিছু দূর চলে আসার পর ওই বিক্রেতা পিছন থেকে ডাকে যে আপনি পণ্যটা নিয়ে যান। এখন কথা হলো যে এই যে দ্বিতীয়বার বিক্রেতা তাকে ডাকলো যে আপনি পণ্যটা নিয়ে যান এবং মজলিস ত্যাগ করার পরে বিক্রেতা ডাকলো, তখন কি ক্রেতার জন্য এই পণ্যটা নেওয়া ওয়াজিব বা আবশ্যক কিনা? উত্তর হলো, ক্রয় বিক্রয় চুক্তি প্রথমে একই মজলিসে যেহেতু সম্পাদিত হয় নাই, ক্রেতার দামে বিক্রেতা যেহেতু বিক্রি করতে ওই মজলিসে সম্মত হয় নাই, ক্রেতা মজলিস ত্যাগ করার পরে বিক্রেতা তাকে পুনরায় ডাকছে, তখন মজলিস ভিন্ন হওয়ার কারণে আগের চুক্তি আর বহাল রয়নি। এখন ক্রেতা চাইলে বিক্রেতার কাছে গিয়ে ওই মূল্যে কিনতেও পারে অথবা সে নাও কিনতে পারে। ক্রেতার জন্য তখন ক্রয় করাটা বাধ্যতামূলক থাকে না, আবশ্যক থাকে না, ক্রেতা ইচ্ছা করলে নাও কিনতে পারে। এটা আমাদের দেশের অনেক বিক্রেতার জানা নেই। যখন কোনো ক্রেতা চলে যায় এবং পুনরায় ডাকার পরে যদি না আসে, তখন ওই বিক্রেতা ক্রেতাকে বিভিন্নভাবে হয়রানি করে। সেটা ইসলামে বৈধ নয়, জায়েজ নাই। বরং একই মজলিসের মধ্যে ক্রয় বিক্রয় হওয়া জরুরি এবং মজলিস ভিন্ন হওয়ার পরে আগের মজলিসের ক্রয় বিক্রয়ের চুক্তি আর বাকি থাকে না।